Hello everyone, আমি সৌম্যরূপ এবং আপনাদেরকে আবারও আমি আমার ইউটিউব চ্যানেল Geography Housemaster স্বাগত জানাই। আজকে আমি ভূগোল অনার্সের সেকেন্ড ইউনিট সেকেন্ড ইউনিটে আজকে আমি চলে যাব, কারণ আমাদের ফার্স্ট ইউনিট কার্টোগ্রাফি শেষ। সেকেন্ড ইউনিটে আমাদের আছে সেকেন্ড ইউনিটে আমাদের আছে টেকটনিক, এবং সেই টেকটনিক ইউনিটের মধ্যে আজকে আমরা ডিসকাস করব হচ্ছে সিসমিক ওয়েভ সম্পর্কে, অর্থাৎ ভূমিকম্প তরঙ্গ সম্পর্কে। ক্লিয়ার? তাহলে দেখো, ভূমিকম্প তরঙ্গ পড়ার আগে আমাদেরকে অ্যাট ফার্স্ট যেটা জানা দরকার সেটা হচ্ছে ভূমিকম্প কাকে বলে। ভূমিকম্প হচ্ছে প্রাকৃতিক বা কৃত্রিম উভয় কারণে সৃষ্ট ভূ অভ্যন্তরে কোনো সৃষ্ট কম্পন যখন ভূপৃষ্ঠে ক্রিয়াশীল হয়, আমরা তাকেই বলি আমরা তাকেই বলি হচ্ছে ভূমিকম্প। তাহলে ভূ অভ্যন্তরে কম্পনটা সৃষ্টি হচ্ছে, সেইটার যে প্রভাব, সেইটার যে অনুভূতি, সেইটা আমরা ভূপৃষ্ঠে পাচ্ছি, আর কিছু না। একেই আমরা আর্থকুয়েক বা ভূমিকম্প বলতে পারি। ক্লিয়ার হয়েছে? এইবারে আমরা আলোচনা করতে যাচ্ছি ভূমিকম্প তরঙ্গ কাকে বলে। ভূমিকম্প যেখানে সৃষ্টি হয় সেটা হচ্ছে কেন্দ্র, অর্থাৎ ফোকাস, যাকে বলবো ফোকাস বলতে পারি, সেন্টার বলতে পারি, ইত্যাদি ইত্যাদি কিন্তু আমরা বলতে পারি। সেটি হচ্ছে ভূমিকম্প যেখানে সৃষ্টি হয়, অর্থাৎ উৎসটা, যে স্থানে ভূমিকম্পের উৎস হচ্ছে সেটাই হচ্ছে ভূমিকম্পের কেন্দ্র বা ফোকাস বা সেন্টার। এইবারে ভূমিকম্পটি কিন্তু আস্তে আস্তে তরঙ্গের ন্যায় কিন্তু আস্তে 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 ভূপৃষ্ঠে উঠতে থাকে, এবং যেখানে সর্বপ্রথম আঘাত দেয়, অর্থাৎ যেখানে সর্বপ্রথম ভূমিকম্পের যে কম্পন সেইটা প্রথম যে স্থানে অনুভূত হয় সেটাকে আমরা বলতে পারি হচ্ছে উপকেন্দ্র বা এপিসেন্টার। ক্লিয়ার? এই কনসেপ্টগুলো কিন্তু ক্লিয়ার রাখতে হবে। অর্থাৎ ভূমিকম্প যেখানে সৃষ্টি হয় সেটা হচ্ছে সেন্টার বা ফোকাস বা কেন্দ্র, এবং ভূমিকম্প সৃষ্টি হওয়ার পরে যে স্থানে অ্যাট ফার্স্ট কম্পন অনুভূত হয় সেটাকে আমরা বলতে পারছি হচ্ছে উপকেন্দ্র বা এপিসেন্টার। ক্লিয়ার? এইবারে এই যে তরঙ্গটা, এই যে ঢেউটা, কোনো একটা পুকুরে আমরা যদি পাথর ছুড়ি, আমরা দেখতে পাবো যে জলটা তরঙ্গের ন্যায় কিন্তু বিস্তার লাভ করে এবং শেষে কিন্তু মিলিয়ে যায়, অর্থাৎ শূন্য হয়ে যায়। তাহলে এই যে তরঙ্গটা, এই তরঙ্গটাকে আমরা আরো দুটি ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে একটা হচ্ছে দেহ তরঙ্গ বা বডি ওয়েভ, আর একটা হচ্ছে তোমার পৃষ্ঠ তরঙ্গ বা সারফেস ওয়েভ। ক্লিয়ার? দেহ তরঙ্গ বা বডি ওয়েভটা কি? যেটি ভূ অভ্যন্তরেই কিন্তু সীমাবদ্ধ থাকছে, কম্পনটা ভূ অভ্যন্তরেই যেটি সীমাবদ্ধ থাকছে সেটি হচ্ছে দেহ তরঙ্গ বা বডি ওয়েভ। একে আবার দুটি ভাগে ভাগ করা যাচ্ছে, যেটা হচ্ছে প্রাইমারি ওয়েভ বা প্রাথমিক তরঙ্গ বা শর্টে ই ওয়েভ, এবং সেকেন্ডারি ওয়েভ বা গৌণ তরঙ্গ বা শর্টে এস ওয়েভ। ই তরঙ্গ প্রাথমিক তরঙ্গ আমরা বলছি, এইটি হচ্ছে খুব শক্তিশালী তরঙ্গ এবং প্রথম যে তরঙ্গটা সৃষ্টি হয় সেটা কিন্তু ভূ অভ্যন্তর ভাগে সেন্টারে, সেন্টার থেকে যে তোমার সেন্টার থেকে যে কম্পনটা সৃষ্টি হচ্ছে সেটা হচ্ছে প্রাইমারি ওয়েভ, এই তরঙ্গ প্রাথমিক তরঙ্গ, এবং এর বেগ হচ্ছে সবচেয়ে বেশি অন্যগুলোর থেকে, অন্য তরঙ্গের থেকে এর বেগ সবচেয়ে বেশি, তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে ছোট এবং ধ্বংসাত্মক যে ক্ষমতা সেটা কিন্তু কম। কেন বলছি? এর বেগটা বেশি হচ্ছে, এর শক্তিটা বেশি হচ্ছে, পাওয়ারটা বেশি হচ্ছে, কিন্তু ধ্বংসাত্মক যে পাওয়ার সেটা কিন্তু কম হচ্ছে। কেন? কারণ ভূ অভ্যন্তরে কি মানুষ বসবাস করছে? ভূ অভ্যন্তরে কি বাড়িঘর আছে? কিচ্ছু নেই। তাই এর শক্তিটা বেশি হতে পারে, এর বেগটা বেশি হতে পারে, কিন্তু এর কিন্তু যে ধ্বংসাত্মক ক্ষমতা সেটা কিন্তু কম। কারণ কি? ভূ অভ্যন্তর ভাগে এটি সীমাবদ্ধ থাকছে এবং এটি কঠিন, তরল, গ্যাসীয় সব স্তরের মধ্য দিয়েই কিন্তু যাতায়াত করতে পারছে। ক্লিয়ার? তাহলে ই তরঙ্গ আরেকটা হচ্ছে এর বৈশিষ্ট্যটি অনুদৈর্ঘ্য তরঙ্গ, অর্থাৎ কম্পন যেদিকে ধাবিত হয় এই তরঙ্গটি সেই দিক বরাবর ক্রিয়া করতে থাকে। ক্লিয়ার? তাহলে এইটি গেল প্রাইমারি ওয়েভ বা প্রাথমিক তরঙ্গ বা ই ওয়েভ শর্টে। এইবারে আমরা যাব হচ্ছে সেকেন্ড যে বডি ওয়েভ, এস তরঙ্গ, সেকেন্ডারি ওয়েভ বা গৌণ তরঙ্গ। এটি ভূ অভ্যন্তর ভাগে কোনো যদি কম্পন শুরু হয় তাহলে কিন্তু তোমার ই তরঙ্গের পরে যে তরঙ্গটা সৃষ্টি হয় সেটাকে আমরা এস তরঙ্গ বা সেকেন্ডারি ওয়েভ বলতে পারি বা গৌণ তরঙ্গ বলতে পারি। এইটির যে পাওয়ার, যে ধ্বংসাত্মক ক্ষমতা, সেটা কিন্তু ই তরঙ্গের থেকে কিন্তু অধিক। কারণ সে কারণ এস তরঙ্গটা কি? কারণ এস তরঙ্গ ই তরঙ্গের চাইতে ভূপৃষ্ঠের আরো কাছাকাছি কাছাকাছি আসছে। আরেকটা হচ্ছে এটি অনুপ্রস্থ তরঙ্গ, কারণ এস তরঙ্গে কম্পন যেখানে সৃষ্টি হয় এটি কিন্তু তার আড়াআড়ি ভাবে ক্রিয়া করে, সমকোণে আড়াআড়ি ভাবে কম্পন যেখানে সৃষ্টি হয় এই ওয়েভ অর্থাৎ এস ওয়েভ কিন্তু তার আড়াআড়ি ভাবে ক্রিয়া করে, অর্থাৎ সমকোণে। ক্লিয়ার? আর আরেকটি হচ্ছে যেটি এর তরঙ্গ দৈর্ঘ্য কিন্তু ই তরঙ্গের থেকে কিন্তু বড়। ক্লিয়ার? তাহলে এই কটি যে বৈশিষ্ট্য এগুলি কিন্তু খেয়াল রাখতে হবে। ক্লিয়ার? এইবারে আমি পৃষ্ঠ তরঙ্গে যাব, সারফেস ওয়েভ, সেটা হচ্ছে এল তরঙ্গ, লেয়ার ওয়েভ বা এল তরঙ্গ বলতে পারি। এল তরঙ্গটা কি না ভূপৃষ্ঠের কাছাকাছি যে তরঙ্গটা ক্রিয়া করে সেটি হচ্ছে এল তরঙ্গ। এল তরঙ্গটা মানে হচ্ছে যেটি ভূপৃষ্ঠের কাছাকাছি আসে এবং এর যে বেগ, যে শক্তি, সেটি কিন্তু সবচেয়ে কম, সবচেয়ে কম হলেও এর ধ্বংসাত্মক যে পাওয়ার সেটা কিন্তু সব থেকে বেশি অন্যগুলোর থেকে। কারণ কি না, কারণ হচ্ছে এটি ভূপৃষ্ঠে ক্রিয়া করে, আর ভূপৃষ্ঠেই কিন্তু মানুষজন, ঘর বাড়ি সব কিছু কিন্তু ভূপৃষ্ঠেই আছে, শিলামণ্ডলে। ক্লিয়ার? তো এই গেল হচ্ছে এল ওয়েভ। আর একটা এস তরঙ্গে একটা বৈশিষ্ট্য বলতে ভুলে গেলাম, গুরুত্বপূর্ণ কিন্তু, যেটি হচ্ছে এস তরঙ্গ তোমার শুধুমাত্র কঠিন স্তরের মধ্য দিয়ে প্রবাহিত হতে পারে, তরল আর গ্যাসীয়র মাধ্যমে কিন্তু এস তরঙ্গটা প্রবাহিত হতে পারে না। এইটুকু এইটুকু ক্লিয়ার হয়েছে তো? তাহলে এই গেল যে সিসমিক ওয়েভ, টেকটনিক ইউনিটের মধ্যে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।